আমি ভালো জীবন শুরু করব। আরে টাকা দিব তোর বক্কর।
মান্নার অকাল প্রয়াণের পরে হু হু করে নিজের রেমুনারেশন এতটাই হাই করে দিলেন শাকিব খান, যেটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আগে পরে কেউ কখনো নেয়নি। এবং সে কিভাবে ইন্ডাস্ট্রি তখন একা শুধুমাত্র নিজের ব্যক্তি স্বার্থ ভাবলো, এবং এটা যে কেউ ভাববে এটা খুবই স্বাভাবিক। এবং তার পাশাপাশি তখন যারা সেকেন্ড বা থার্ড বা ফোর্থ পজিশনে কোন হিরো কীরকম রেমুনারেশন নিত এবং পারিশ্রমিকের যে গ্যাপটা তখন হয়ে গেল, এটা নিয়ে আজকে বিস্তারিত একটা আলোচনা নিয়ে আমরা হাজির হয়েছি। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। I am waiting for your comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো 2008 যখন বাংলা সিনেমাতে মান্নার অকাল প্রয়াণ ঘটলো, তখন কিন্তু সিনেমার রেমুনারেশনের একটা রীতিমতো একটা অন্যরকম একটা ব্যাপার, যে আগে পরে কেউ কখনো যেটা কল্পনা করেনি, তখন কিন্তু সেরকমই কিন্তু রেমুনারেশন বেড়ে গেল তারকাদের। একদিকে সিনেমা হলের সংখ্যা রীতিমতো কমতে লাগলো, অন্যদিকে পারিশ্রমিক কয়েক গুণ বাড়তে লাগলো এবং তখনকার সময় ডিরেক্টর প্রডিউসাররা তুমুল ঝামেলায় পড়ে গেল। 1.5 কোটি টাকা দিয়েও তখন একটা কমার্শিয়াল সিনেমা কমপ্লিট করা কঠিন হয়ে গেল এবং এই মার্কেটে সেই টাকা উঠাও চ্যালেঞ্জিং হয়ে গেল। এবং দেখেন স্পষ্ট এখানে লেখা আছে যে লাফিয়ে লাফিয়ে বেড়ে গেল তারকাদের পারিশ্রমিক আর নির্মাণ ব্যয়। ব্যবসা মন্দার কারণে প্রযোজকরা যখন ছবির নির্মাণ ব্যয় সংকোচনের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, ঠিক তখন তারকারা উল্টো পারিশ্রমিক বাড়িয়ে চলেছেন। প্রযোজকের বক্তব্য হচ্ছে ব্যবসার বর্তমান যে অবস্থা তাতে আসলে পারিশ্রমিক বেশি দিতে সমস্যা, যদি ব্যবসা যদি সিনেমার ভালো থাকে তাহলে কিন্তু পারিশ্রমিকের বেশি দিতে কোনো সমস্যা হয় না। এক একটি বর্তমানে শুধু কাস্টিং বাবদ খরচ হচ্ছে 50 লাখ টাকা, অন্যান্য ব্যয় মিলিয়ে একটা ছবি প্রতি যদি 1 কোটি টাকার উপরে ব্যয় হয় এবং এই বাজারে সেটা তোলা বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়। এজন্য প্রযোজকরা তারকাদের পারিশ্রমিক কমানোর বিষয়ে জোর দিচ্ছেন। খোঁজ নিয়ে দেখা গেল যে তারকাদের পারিশ্রমিক রীতিমতো বেড়েই চলেছে, যেখানে শাকিব খানের আকাশচুম্বী পারিশ্রমিক মান্নার মৃত্যুর কয়েক মাসের মধ্যে সে তার পারিশ্রমিক 10 লাখ থেকে রীতিমতো 35 লাখ, রীতিমতো 35 লাখ টাকায় উন্নীত করেন। এবং দেশীয় চলচ্চিত্রের ইতিহাসে যেটা এত বড় একটা রেমুনারেশন, যেটা এর আগে পরে কেউ কখনো নেয়নি। এবং এমন কয়েকজন প্রযোজকের সঙ্গে কথা বলে জানা যায় যে সে তার ছবি প্রতি প্রায় 1.5 কোটি টাকার উপরে তাকে নিলে সিনেমার নির্মাণ ব্যয় হয় এবং এই মার্কেটে এই টাকা তোলা আসলে অত্যন্ত চ্যালেঞ্জিং। এবং আপনি আপনার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ দিয়ে ভাবেন যে তখন কিন্তু সিনেমা হলের কোয়ালিটি এবং টিকিট প্রাইস কিন্তু আজকে যেরকম প্রাইস তার হাফের থেকেও কিন্তু কম ছিল।
এবং এই নির্মাণ ব্যয় করে দেখা গেল যে বর্তমান ব্যবস্থায় খুবই কঠিন, সে তার পারিশ্রমিক বৃদ্ধির সাথে সাথে অন্যান্য তারকারাও কিন্তু পারিশ্রমিক বৃদ্ধি করেছে। এবং তার পরবর্তীতে যিনি আছে রিয়াজ, তো তার মার্কেট তখন একেবারে তলানিতে, কিন্তু তবুও কিন্তু তিনি তখন দেখেন স্পষ্ট লেখা আছে যে 10 লাখ টাকা তিনি তখন পার সিনেমাতে চার্জ করতেন। It is a huge number, but সে তার রিসেন্ট আগের সিনেমাগুলোতে তিনি 8 লাখ টাকা কিন্তু সাইনিং করেছিলেন বলে লেখা আছে। এবং এর পরপরই আমিন খান তিনি 5 লাখসের আশেপাশে এরকম টাকা চার্জ করতেন। এবং এছাড়াও কিন্তু তখনকার সময় যারা মারুফ বা আরজু সহ আরও অনেকে 1.5 থেকে 2 লাখ। তো এটা হচ্ছে মূলত যারা মানে এ গ্রেটেড আর্টিস্ট ফেরদৌস, তখন ছোট পর্দা বা সেরকম 3-4 এরকম মূলত মেইন যারা তখন বিগ স্কেলের আর্টিস্ট, বিগ রেমুনারেশন চার্জ, তখন কিন্তু এটা ছিল মূলত হিসাব। এবং দেখেন পারিশ্রমিক কোথায় চলে গেল। এবং এটা মূলত তখনকার সময় রেমুনারেশন FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, তখন রুবেলও সিনেমা করছে না, এস কাঞ্চনরাও দূরে, তো এটা নিয়ে কেমন লাগলো ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।